আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রোজা রেখে কোনো মা যদি তার সন্তানকে দুধ পান করায়, শরীয়তে এর বিধান কি হবে? তার রোজা কি হালকা হবে অথবা রোজাতে কোনো প্রভাব পড়বে কিনা? এর উত্তর হচ্ছে এই, রোজাদার অবস্থায় কোনো মা যদি তার সন্তানকে, শিশু সন্তানকে দুধ পান করান, এটা যতবারই পান করানো হোক, পরিমাণে যত কম অথবা বেশি হোক, এর দ্বারা রোজা হালকাও হবে না, রোজা নষ্ট হবে না। একজন মা নির্দ্বিধায় তার সন্তানকে দুধ পান করাতে পারেন। দুধ পান করানোর দ্বারা কোনো জিনিস ভেতরে যায় না অথবা বাহিরে আসে না। অর্থাৎ আপনি যদি তার সন্তানকে দুধ পান করান, এর দ্বারা আপনার পেটে কিছু ঢুকে না অথবা পেট থেকে কিছু বের হয় না। এজন্য রোজাদার ব্যক্তি, কোনো মা যদি তার সন্তানকে দুগ্ধ পান করায়, দুধ পান করায়, এই দুধ পান করানোর দ্বারা রোজা হালকাও হয় না, রোজা নষ্ট হয় না। শুধুমাত্র রোজা নষ্ট হয় যে পাকস্থলীতে, পায়ুপথে অথবা কণ্ঠনালী হয়ে যেটা যায়। রোজা নষ্ট হওয়ার অনেকগুলো কারণের মধ্যে মূল মৌলিক যে একটা কারণ, এটা হচ্ছে এই যে আপনার পেটের মধ্যে কিছু যেতে হবে, পায়ুপথ দিয়ে হোক অথবা কণ্ঠনালী দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে, যেভাবে হোক কণ্ঠনালী হয়ে এটা পেটে আসতে হবে অথবা পায়ুপথ দিয়ে পেটে আসতে হবে। এই দুই রাস্তা দিয়ে পেটের মধ্যে কোনো কিছু ঢুকলে তাহলে রোজা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে এবং মুফতি যারা তারা একথাই বলেছেন। যেহেতু দুধ পান করানোর দ্বারা পেটের মধ্যে কিছু যায়ও না, পেট থেকে কিছু বের হয় না, এটা আলাদা জিনিস। এজন্য কোনো মা যদি তার সন্তানকে রোজা রেখে দুধ পান করান, এটা যতবারই হোক এর দ্বারা দুর্বল মা যদি দুর্বল হয়ে যায় কিন্তু তবু রোজা নষ্ট হবে না, নির্দ্বিধায় আপনারা বাচ্চাদেরকে দুধ পান করাতে পারেন। পাশাপাশি যদি কোনো বাচ্চাকে দুধ পান করালে, দুধ পান করানো কোনো মহিলার জিম্মাদারি হন, রোজা রাখলে বাচ্চার ক্ষতি হওয়ার আশঙ্কা প্রবল থাকে। অর্থাৎ কোনো মা যদি সন্তানকে দুধ পান করাতে গিয়ে এমন হয়ে যান যে রোজা রাখলে দুধ আসে না আর বাচ্চা এতে দুর্বল হয়ে পড়ে অথবা বাচ্চার প্রাণ বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, এক্ষেত্রে মা তার সন্তানকে দুধ পান করানোর স্বার্থে রোজা পরিত্যাগ করতে পারেন। অর্থাৎ রোজা তিনি রাখবেন না, পরবর্তী সময় রোজাগুলো কাজা আদায় করবেন। ইসলাম কত চমৎকার। অর্থাৎ কোনো মা যদি সন্তানকে দুধ পান করতে যেয়ে রোজা রাখলে যদি দুধ আসে না, শরীর দুর্বল হয়ে যায়, সন্তান দুধ পায় না, এর দ্বারা সন্তানের প্রাণ বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে ওই মা রমজান মাসে অথবা রোজা পালনকালীন সময়ে তিনি রোজা রাখবেন না, রোজা না রেখে তিনি খাবার দাবার খাবেন, তারপরে এই রোজাগুলো পরবর্তী সময় আদায় করবেন, এজন্য যেন তার অধীনস্থ সন্তানের প্রাণ বাঁচে। এটাই ইসলামের বিধান।
এ কারণে আসুন আমরা কোরআন এবং হাদিসের সঠিক দিক নির্দেশনাগুলো, আইন কানুনগুলো, রীতিনীতিগুলো মেনে তারপর আমল করার চেষ্টা করি। আজকের আলোচনা আমরা জানলাম যে কোনো মা যদি তার সন্তানকে দুধ পান করায় এর দ্বারা তার রোজা নষ্ট হবে না। এমনকি কোনো মা তার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য দুধ খাওয়ানোর জন্য রোজা পরিত্যাগ করতে পারেন। রোজা পরবর্তী সময় তিনি রাখবেন, আর রমজান মাসে তিনি রোজা রাখবেন না যদি তার সন্তানের অবস্থাটা এমন এত খারাপ হয় যে আলাদা দুধ খাওয়ানো যায় না অথবা তার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। এমত অবস্থায় মা রোজাগুলো পরে রাখবেন, মা রমজান মাসে খেয়ে তার সন্তানকে বাঁচাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।